নমস্কার, আমি Yog Shanti. আজ আমরা সূর্য প্রণাম নিয়ে আলোচনা করব। সূর্য প্রণাম একটি চমৎকার যোগব্যায়াম যা আমাদের শরীর, মন এবং আত্মাকে একত্রিত করে। এটি আমাদের জীবনী শক্তিকে জাগ্রত করে তোলে এবং আমাদের সুস্থ থাকতে সাহায্য করে। সূর্য প্রণাম কি? সূর্য প্রণাম হল 12টি ভিন্ন যোগাসনের একটি ধারাবাহিক ক্রম। এটি সাধারণত সকালে খালি পেটে করা হয়। সূর্য প্রণাম আমাদের শরীরের প্রতিটি অঙ্গের জন্য উপকারী। এটি আমাদের পেশিগুলিকে শক্তিশালী করে, হজম ক্ষমতাকে উন্নত করে এবং মানসিক চাপ কমায়। সূর্য প্রণাম কিভাবে করবেন? সূর্য প্রণাম করার জন্য প্রথমে একটি সমতল জায়গায় সোজা হয়ে দাঁড়ান। আপনার পা একসাথে রাখুন এবং আপনার হাত আপনার শরীরের পাশে রাখুন। গভীর শ্বাস নিন এবং আপনার চোখ বন্ধ করুন। ১. প্রণামাসন। আপনার হাতের তালু একসাথে আনুন এবং আপনার বুকের সামনে রাখুন। এটি প্রণামাসন। ২. হস্ত উত্তানাসন। আপনার হাত মাথার উপরে তুলুন এবং আপনার শরীরকে পিছনে বাঁকুন। ৩. পাদহস্তাসন। আপনার হাত নিচের দিকে নামান এবং আপনার পায়ের পাতা স্পর্শ করার চেষ্টা করুন। আপনার হাঁটু সামান্য বাঁকানো যেতে পারে। ৪. অশ্ব সঞ্চালনা। আপনার ডান পা পিছনে নিয়ে যান এবং আপনার বাম পা সামনে রাখুন। আপনার শরীরকে নিচের দিকে নামান। ৫. পর্বতাসন। আপনার উভয় পা পিছনে নিয়ে যান এবং আপনার শরীরকে একটি পর্বতের আকারে আনুন। ৬. অষ্টাঙ্গ নমস্কার। আপনার হাঁটু, বুক এবং চিবুক মাটিতে স্পর্শ করুন। আপনার নিতম্ব উপরে থাকবে। ৭. ভুজঙ্গাসন। আপনার শরীরকে উপরের দিকে তুলুন এবং আপনার মাথা পিছনে বাঁকুন। ৮. পর্বতাসন। আপনার উভয় পা পিছনে নিয়ে যান এবং আপনার শরীরকে একটি পর্বতের আকারে আনুন। ৯. অশ্ব সঞ্চালনা। আপনার বাম পা পিছনে নিয়ে যান এবং আপনার ডান পা সামনে রাখুন। আপনার শরীরকে নিচের দিকে নামান। ১০. পাদহস্তাসন। আপনার হাত নিচের দিকে নামান এবং আপনার পায়ের পাতা স্পর্শ করার চেষ্টা করুন। আপনার হাঁটু সামান্য বাঁকানো যেতে পারে। ১১. হস্ত উত্তানাসন। আপনার হাত মাথার উপরে তুলুন এবং আপনার শরীরকে পিছনে বাঁকুন। ১২. প্রণামাসন। আপনার হাতের তালু একসাথে আনুন এবং আপনার বুকের সামনে রাখুন। এটি প্রণামাসন। এইভাবে এক চক্র সূর্য প্রণাম সম্পন্ন হয়। আপনি আপনার সুবিধা অনুযায়ী কয়েক চক্র করতে পারেন। সূর্য প্রণাম এর উপকারিতা। শরীরের সমস্ত অঙ্গের জন্য উপকারী। পেশিগুলিকে শক্তিশালী করে, হজম ক্ষমতাকে উন্নত করে, মানসিক চাপ কমায়, শরীরের ভারসাম্য বজায় রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সতর্কতা: গর্ভাবস্থায় এবং গুরুতর স্বাস্থ্য সমস্যায় সূর্য প্রণাম করা উচিত নয়। সূর্য প্রণাম করার আগে সবসময় বিশেষজ্ঞের পরামর্শ নিন। উপসংহার: সূর্য প্রণাম একটি অত্যন্ত উপকারী যোগব্যায়াম। এটি আমাদের শরীর এবং মনকে সুস্থ রাখতে সাহায্য করে। নিয়মিত সূর্য প্রণাম করে আপনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারেন। ভিডিও শেষ হয়। মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যোগ ব্যায়াম করার আগে সবসময় বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ।